লোকসভার ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারত, আইনটা পাশ হয়ে গেলে মুসলমান তোমার জমিয়তের ঘৃণা করার স্বাদ মিটে যেত। ভারতবর্ষের মাটিতে হাজার হাজার মসজিদ, হাজার হাজার মাদ্রাসা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হতো। শুধু নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু যদি একটু মাথাটা নেড়ে দিত, হে আমাদের শিক্ষাগুরু, দীক্ষাগুরু, হে আমাদের রক্ষাকর্তা নরেন্দ্র মোদী, আমরা তোমাকে সাপোর্ট করছি, তুমি যে আইনটা পাশ করতে চাচ্ছ আমরা তোমাকে সাপোর্ট করছি, তাহলে একদিন আইনটা পাশ হয়ে যেত, মজা বুঝতে পারতেন। যখন হইচই হয়ে গেল তখন সেখানে পার্লামেন্ট সিদ্ধান্ত করলো, জয়েন্ট পার্লামেন্ট কমিটি গঠন করে তারা সারা ভারতবর্ষের সমীক্ষা ছাড়া যে আমরা যেটা পাশ করতে চাচ্ছি এটার সপক্ষে মুসলমান কত, বিপক্ষে মুসলমান কত। পশ্চিম বাংলার নয়, সারা ভারতবর্ষের মুসলমান আলেম ওলামারা ঘুমিয়েছে, শিক্ষিত লোকেরা ঘুমিয়েছে। ওই জয়েন্ট পার্লামেন্ট জয়েন্ট কমিটি তারা বলল কতজন মুসলমান এর বিপক্ষে আছে, ইমেল পাঠিয়ে মোবাইলের মাধ্যমে তারা জানিয়ে দিক। সারা ভারতবর্ষ থেকে সজাগ জেগে থাকা মুসলমান ইমাম ইমেল পাঠালো, সেই ইমেলের সংখ্যা হলো 3 কোটি 60 লক্ষ ইমেল গিয়েছে 20 লক্ষ মুসলমানের ভিতরে। লজ্জায় মাথা নিচু হয়ে যায়। ছি, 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 ছি। তোমার 1 শতক জায়গার জন্য শাবল নিয়ে ছুটে যাচ্ছ বড় ভাই, তোর মাথা গুঁড়ো করে দেবো। তুই বাপের জায়গা 1 শতক বেশি করে নিয়েছি কেন? এখানে তুমি ছুটে যেতে পারো। আর যেগুলো আল্লাহর জায়গা, ওয়াকফ সম্পত্তি, সেইগুলো সরকার দখল করে নিতে যাচ্ছে। এখন তোমার মুখে বাঘ আসে না? তুমি চিন্তা করছো আমি তবলিগ করি, ওটা ওদের দায়িত্ব। তুমি চিন্তা করছো আমি পার্টি করি, এটা ওদের দায়িত্ব। তুমি চিন্তা করছো এই ও একটা পার্টি সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূল করে, ওর ডাকে যাস না, মূর্খ বর্বর মুসলমান। সিদ্দিকুল্লাহ চৌধুরী সেদিন চুপ করে থাকতো, তা আমার আপনার কোন বাবা ওই কলকাতায় জাম করে দিত? কে ডাকতো? কোন পার্টির নেতা ডাকতো? হে মুসলমান, তোমার যে যে যা, তোদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ গোরস্থানের জায়গা সরকার দহন করে নেবে, দখল করে নেবে। তোরা সেই আল্লাহর জায়গা হেফাজত করার জন্য বাইরে যা, আপনার কেউ ডাকতো না। আমি বলছি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আমাদের একটা চোখের পানি, আমাদের সকলার জীবনের শত্রু, বাংলার মানুষের জন্য তার কোনো অবদান নেই। কিন্তু আপনাকে জিজ্ঞাসা করছি, আমি আপনাকে মার্ডার করার জন্য সবসময় পিস্তল নিয়ে বন্দুক নিয়ে ঘুরছি প্যাকেটের ভিতরে করে, কিন্তু একদিন দেখলাম আমার চাচাতো ভাই আমাকে বাদ দিয়ে ও প্রধান হয়েছে, ওকে মার্ডার করতে হবে, কিন্তু সুযোগ পাচ্ছি না মার্ডার করতে। সেই যে মার্ডার করার জন্য বন্দুক নিয়ে ঘুরছে, সেই মানুষটা রাত 12টার সময় ঘুমাতে ঘুমাতে উঠে পেশাব করতে এসছে রাস্তায়। পেশাব করতে এসে দেখছি আমাদের প্রধানের বাড়ির মোড়টায় আগুন লেগে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। চিন্তা করছে, এই আগুনটা যদি আমি ওদের না জাগিয়ে দিই তাহলে এই আগুনে পুড়ে ও মরবে, ওর বিবি মরবে, ওর বাচ্চা মরবে, ওর ছেলে মরবে, ওর মেয়ে মরবে। আমার মানবিক কর্তব্য হলো ওই ঘুমন্ত ওই ফ্যামিলিকে জাগিয়ে দেওয়া। ও প্রধান সাহেবের নাম করতে ঘৃণা করছে, ও তো মার্ডার করার জন্য ঘুরছে না প্রধান সাহেবকে, তার ঘরে সে পুড়ে মরবে, আর তো বেকার হলো, আমার আর বন্দুকের গুলি খরচা হলো না। এ কথা না মনে করে সে যদি মানবিক কর্তব্য মনে করে সে যদি বলে, এ বাবেরা ভাইরা উঠে যা, ওই দেখ কার ঘরে আগুন লেগেছে, দেখ আগুনটা ছাড়িয়ে দে। যদি ওই ঘরে যার ঘরে আগুন লেগেছে এর জীবনের সত্যি যদি হয়, সে যদি জেগে উঠে বলে, শালা তুমি আমার মার্ডার করার জন্য রাত দিন বন্দুক নিয়ে ঘুরছো, আর আমার ঘরে আগুন লেগে গেছে, তোর বাবার কি, তোর কথা শুনবো না, আমি নিজের বউকে পালামের নিয়ে শুয়ে থাকবো, তাহলে তোমার জাতি এই ভারতবর্ষের মাটিতে ধূলিসাৎ হয়ে যাবে। তিনি আমাদেরকে ডাকিনি, জমিয়ত কমিটি আছে, চৌধুরী লাশ বেঁচে থাকলে, চৌধুরী কবরে চলে গেলে জমিয়ত বেঁচে থাকবে, আবার সমস্যা আসলে তখন যে কর্ণধার হবে সে ডাকবে। আমার বন্ধু তিনি বলছেন, আমি কিচ্ছু করতে পারি আর না পারি, তোরা মাথাটা এসে দেখিয়ে দিয়ে যা। আমরা যেন বলতে পারি পশ্চিমবাংলার 3 কোটি মুসলমানদের মধ্যে আমরা 5 লাখ মুসলমান, আমরা এই আইন পাশের বিরোধিতায় আমরা সমর্থন করতে এসেছি, এই জন্য তোমার গাত্র দেওয়া হচ্ছে। ছি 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 ছি। আচ্ছা, তুমি আজকে যেও না, চৌধুরীদের কাছে তুমি যেও না। কিয়ামতের দিন যদি আল্লাহ যখন চাপকায় তখন আলেমদের কিন্তু দেখো আল্লাহ বলবে, তুই 28 তারিখ কোথায় ছিলিস? হ্যাঁ হ্যাঁ স্যার, বড্ড ব্যস্ত ছিলিস। কি ব্যস্ত ছিলিস, কি কাজ করছিলিস? তা বলবে, আল্লাহ আমার জমি রোয়ার ব্যবস্থা ছিল, আমি জমি রুইতে গিয়েছিলাম। আল্লাহ বললে, টিভিটা দেখাবো নাকি, কোথায় ছিলিস দেখবে, চা দোকানে বসে কুড়মি করছিলিস না, সিদ্দিকুল্লাহ চৌধুরীর নামে বিভিন্ন কথা বলছিস না, জমি নামে তোর ছবি আমি তুলে রেখেছি, সিসিটিভি বসিয়ে রেখেছি, তুই কোথায় ছিলিস আমি জানি। আমার জায়গা দখল হচ্ছে, আমার ভাত খেয়ে আমার জমিনে বাস করে তুই অন্তত মাথা দেখিয়ে আসতে পারলি না। তুই যখন সেদিন আমার আপন হয়ে আমার জায়গাটা বাঁচানোর জন্য, মসজিদ মাদ্রাসা বাঁচানোর জন্য যাসনি, আজকে তোর কোন বাবা জাহান্নাম থেকে দেখায় আমি দেখবো, সেদিনকে বাঁচায় আপনাদেরকে বলবো। আমি সেজন্য বলেছি, 92 বছর বয়সে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু বলেছেন, আমি মরে গেলেও আমার লাশ তোমরা নিয়ে যাব। ইতিহাসের কথা বলছে, আবু আইয়ুব আনসারীর শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে 13 দিন তার সাথীরা তার লাশকে নিয়ে সেখানে গিয়ে শত্রুদের বিরুদ্ধে ওই মিছিল করে গিয়েছিল, মিটিং করেছিল, সেই পর্যন্ত গিয়ে সেখানে তাদের পায়ের নিচে তার কবর হয়েছিল, কবর। আমি সেজন্য কালকের বলেছি, আমি ওখানে আমি নির্ভীক, আমার কাছে জমিয়তের তথ্য আছে, জমিয়তের যারা জন্ম দিয়েছে তারা জমিয়ত সম্পর্কে যদি কথা বলে আমি আমিরুদ্দিন বেরাদারকে সহ্য করবো না, কারণ এটা আমাদের বুজুর্গানে দ্বীনের আমানত, ইলিয়াস রহমতুল্লাহ আমানত, হোসাইন আহমদ মাদানী আমানত, শাইখুল হিন্দের আমানত। তোমার দেখে আমার ভাই কত শিক্ষিত হয়েছে, তোমাকে দেখে ভয় করবো। সেজন্য আমার বন্ধু, আমি সেদিন বলেছি, আবু আইয়ুব আনসারী যেমন 13 দিন তার মরা লাশ ফেলেছে, মুরব্বীরা বসে দোয়া করুন, দোয়া করুন। আপনি তো মুসলমান, ইমানদার। আল্লাহ নবীর দাদা মুসলমান ছিল, আল্লাহ নবীর দাদার সঙ্গে আর একটা বুড়ো ছিল, মুসলমান ছিল? মুসলমান তো ছিল না। কিন্তু যখন আব্রাহা বাদশা বাইতুল্লাহকে ভাঙার জন্য বার হলো, এই দুজন অমুসলমান, এটা বাইতুল্লাহ হলো আল্লাহর ঘর, দুজন অমুসলমান বাইতুল্লাহর দুয়ারে দাঁড়িয়ে দোয়া করেছিল, হে আল্লাহ, হে দয়াবান আল্লাহ, হে আল্লাহ, এ ঘর তোমার, ওই প্রতাপশালী আব্রাহা বাদশা তোমার এই ঘরটাকে ধ্বংস করে দেবে, কিন্তু আমরা আরববাসী দুর্বল, আমরা তার সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখি না, আমাদের ক্ষমতা নেই, তোমার ঘর তুমি রক্ষা করো। তারা চোখের পানি ফেলেছিল। সেই অমুসলিম দুজন বুড়ো মানুষের দোয়া আল্লাহর আরশকে দলিয়ে দিয়েছিল। আল্লাহ বললেন, নীরবে ঘুমাতে যা, ওই শত্রু আমার মসজিদ ভাঙার শত্রুদেরকে তোদের কান্নার ওসিলায় আমি হেফাজত করব। ছোট্ট ছোট্ট আবাবিল পাখি ঠোঁটে ওই অ্যাটম বোম দিয়ে সবাইকে ধূলিসাৎ করে দিয়েছিল। মুসলমান, তোমার অর্থ সম্পত্তি উদ্ধার করার জন্য তুমি কোনো চিন্তা করোনি। আমার মুরব্বীরা অনেক আগে বুঝতে পেরেছিলেন কোন সাম্প্রদায়িক শক্তি পার্লামেন্টে বসে আমাদের মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহগুলো দখল করে নেওয়ার প্ল্যান আঁকবে। তাই অনেক চেষ্টা চেষ্টা করে শেষ কথা শুনে নেন, 1995 খ্রিস্টাব্দে পার্লামেন্ট থেকে পাশ করালেন। যেদিন থেকে ভারতবর্ষে মসজিদ তৈরি হয়েছে সেই দিন থেকে নিয়ে 1995 সাল পর্যন্ত যেগুলো মসজিদ নামে চলে আসছে, মাদ্রাসা নামে চলে আসছে, ঈদগাহ নামে চলে আসছে, গোরস্থান নামে চলে আসছে, 1995 খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলমানদের যে ইসলামিক প্রতিষ্ঠানগুলো সেই নামে চলে আসছে, তার কাগজ থাক চাই না থাক, এগুলো ওয়াকফ সম্পত্তি, এগুলো ওয়াকফ সম্পত্তি, এর উপর কেউ হস্তক্ষেপ করবে না। 1995 খ্রিস্টাব্দে তদানীন্তন সুপ্রিম কোর্টের বিচারপতি তারা এটা সিদ্ধান্ত মেনে নিয়েছিল। আমাদের কাছে তার দলিল আছে, ডকুমেন্টস আছে, তোমরা কোন সাহসে আজকে কাগজের উপর নির্ভর করে আমাদের এগুলো দখল করে নেবে? আপনি বলছেন, মাওলানা আপনি তো চিন্তা করছেন কেন, আমাদের মসজিদে তো দলিল আছে, আমাদের মাদ্রাসাতে তো দলিল আছে, আমাদের গোরস্থানে তো দলিল আছে, আপনি আসলে কিছু জানেন না, মূর্খ মানুষ। আমি আপনাকে পড়িয়ে দেবো, অসুবিধা নেই।
আপনাকে জিজ্ঞেস করছি, বলেন তো ভারতবর্ষের প্রথম মাদ্রাসা কত সালে তৈরি হয়েছে? ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয়েছে কত সালে? কে তার প্রবর্তক, কে সেটা প্রতিষ্ঠা করেছিল? আপনি কিচ্ছুই জানেন না। ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয়েছে, এই ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হওয়ার 5 বছর পরে তবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে। তার মানে 629 খ্রিস্টাব্দে ভারতবর্ষের প্রথম মসজিদ প্রতিষ্ঠিত হয়। কে প্রতিষ্ঠিত করেছিলেন? বিশ্বনবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে ভারতবর্ষে ফিরে তার তত্ত্বাবধানে 629 খ্রিস্টাব্দে প্রথম মসজিদ তৈরি হলো। কারণ বাবার ক্ষমতা আছে, আমার এই তথ্যটাকে মিথ্যা বললেন। দ্বিতীয় মসজিদ যিনি তৈরি করলেন মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি, কত সালে সে তথ্যটা আপনি খুঁজে পাবেন? ভারতবর্ষে প্রথম মাদ্রাসা তৈরি হয়েছে সেটা সম্পর্কে আমার সন্দেহ আছে, তবু আপনাদের বলছি 1204 খ্রিস্টাব্দে ভারতবর্ষের মাটিতে প্রথম কোরআনী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা তৈরি হয় 1204 খ্রিস্টাব্দে। তারপরে আরেকটা মাদ্রাসা তৈরি হয় 1212 খ্রিস্টাব্দে। তারপর থেকে মাদ্রাসা তৈরি হয়। এখন মাদ্রাসা তৈরি হওয়ার ইতিহাসটা, মসজিদ তৈরি হয়েছে 629 খ্রিস্টাব্দ থেকে মসজিদ তৈরি হওয়া শুরু হলো। ভারতবর্ষে মুসলমান সম্রাটেরা 800 বছর রাজত্ব করেছে। মুসলমানরা রাজত্ব করার জামানায় ভারতবর্ষে হাজার হাজার মাদ্রাসা তাদের নেতৃত্বে, তাদের তত্ত্বাবধানে মাদ্রাসা তৈরি হয়েছে, মসজিদ তৈরি হয়েছে, ঈদগাহ তৈরি হয়েছে, গোরস্থান তৈরি হয়েছে, পীরের খানকা তৈরি হয়েছে। মেরিগঞ্জের মুসলমানরা সব হিন্দু ছিল। তারা মুসলমান হয়ে যাওয়ার পরে ওপরে কলোনিতে জায়গা করে কিনেছে, কলোনিতে এখান থেকে একজন, এখান থেকে একজন করে ঘর বানিয়েছে, 10 ঘর হয়েছে। সম্রাটের কাছে গিয়ে বলেছে, আমরা একটা মসজিদ তৈরি করবো, একটু জায়গা দেন না আমাদের। সম্রাট বলছে, ও মসজিদ তৈরি করে নামাজ পড়বে তো? আমি মুসলমান, বাদশাহ মুসলমান বলেছে আমরা একটা মসজিদ তৈরি করবো। স্যার, এই মসজিদ তৈরি করতে গেলে আমাদের ছেলেপেলে লেখাপড়া শিখবে, ইমাম সাহেবের কাছে একটা মক্তবের জায়গা দেবেন? বলছে, আচ্ছা, ঠিক আছে, ওখান থেকে ওই 2 শতক জায়গা আছে, ওই মক্তব তৈরি করবে। স্যার, আমরা মরে গেলে মাটি দেবো কোথায়? গোরস্থানের দরকার। বলছে, আচ্ছা, ওখানে 1 বিঘে জায়গা আছে, ওখানে নিয়ে নিন। আচ্ছা স্যার, আমরা এতগুলো মহল্লার মানুষ ঈদের দিন নামাজ পড়বো কোথায়? তো বলছে, ওইটা ঈদগাহ বানিয়ে নেই। মুসলিম সম্রাটেরা এইভাবে বিনা কাগজে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থানের জন্য জায়গা দিয়েছে, জায়গা। এর কিয়ামত পর্যন্ত খুঁজলে আপনি কোনো কাগজ পাবেন না। 1995 খ্রিস্টাব্দে যেগুলো ওই পর্যন্ত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান রূপে সম্পত্তির পরিমাণ ভারতবর্ষে আপনারা জেনে নেন, ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় 9.5 লক্ষ একর। তার মানে প্রায় 29 লক্ষ বিঘে জমি।
রাস্তার পাশের জমি নয়, কলকাতা হাইকোর্টের পাশের মতো জায়গা, যেখানে 1 শতক জায়গার দাম 1 কোটি টাকা, এইরকম জায়গা কলকাতার মাটিতে আছে, বোম্বাইয়ের মাটিতে আছে, দিল্লি শহরে আছে, এইরকম সম্পত্তি আছে প্রায় 29 লক্ষ বিঘের মতো সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি। যে আইনটা পাশ করতে চাচ্ছি, আইনটা পাশ যখনই হয়ে যাবে, মেরিগঞ্জের মাদ্রাসার কেউ শত্রু আছে, কোন হিন্দু ভাই কোন মুসলমান ভাই গিয়ে বলবে, স্যার এই মাদ্রাসার কাগজপাতি নেই, হ্যাঁ, এমনি মাদ্রাসা চালাচ্ছে, ভালো করে খোঁজ করে দেখুন, মাদ্রাসার নামে লেখা আছে 5 কাঠা, দখল করে আছে 1.5 বিঘে, এতগুলো জায়গার কাগজপাতি নেই, তদন্ত করে দেখুন। কোথায় যাবে? হাইকোর্টে যাবে না, জজ কোর্টে যাবে না, সুপ্রিম কোর্টে যাবে না। নরেন্দ্র মোদী বলছে আমরা একটা কোর্ট তৈরি করে দেবো, সেই কোর্টটার নাম হবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ওরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে নালিশ করবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলবে, হ্যাঁ মাওলানা মহিউদ্দিন সাহেব, তোমার মাদ্রাসার জায়গার সম্পর্কে অভিযোগ আছে। পুলিশ এসে সঙ্গে সঙ্গে গেটের চাবি দিয়ে চলে যাবে। চাবি দিয়ে চলে যাওয়ার পরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলবে কাগজ ফাগজ আনো দেখি। কাগজ ফাগজ আনার পরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি বলে কাগজপাতি সঠিক, তাহলে তালা খুলে দেবে, মাদ্রাসা চালাও। আর সঠিক যদি না হয়, হাত ধরে মাওলানা মহিউদ্দিন সাহেবকে মাদ্রাসা থেকে বের করে দিয়ে সরকার তালা লাগিয়ে দিয়ে বলবে, খবরদার, এখানে যেন একজন ছেলেকে না পড়ানো হয়, এটা আমাদের জায়গা। আমরা বেশ্যালয় বানাবো কি সিনেমা হল বানাবো কি স্কুল বানাবো কি লাইব্রেরি করবো কি পার্টি অফিস করবো, ও জায়গা আমাদের সরকারের জায়গা, আমরা দেখে নেব। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আপনি যে এই বিষাক্ত আইন বিরোধী, আপনার মাথাটা শুধু দেখিয়ে আসতে হবে, মাথা দেখিয়ে আসতে হবে কলকাতার মাটিতে। আমি মেরিগঞ্জের ভাইদের কাছে করজোড়ে আবেদন করে যাব, আমাদের মুরব্বীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। অমিত শাহ কালকের বলেছে, কাল বলেছে, মুসলমানেরা ভারতবর্ষে যত লাফালাফি করুক, আমি কিন্তু আইনটা পাশ করেই ছাড়বো। মুসলমানরা শপথ গ্রহণ করুন, আমাদের শরীরে রক্তবিন্দু থাকতে আল্লাহর 1 শতক জায়গা, এক কাঠা জায়গা আমরা হাত দিতে দেবো না।